আরবি ওয়ার্ল্ড টিপস পেজটিকে ফলো করুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরবি ওয়ার্ল্ড টিপস ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন মেয়েরাও বেশি করবে কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েরা পারবে না কেন অবশ্যই পারবে কারণ নারী পুরুষ সমান অধিকার আর যদি একটা কথাই চিন্তা করি তাহলে মেয়েদের চেন কোনো কাজে লাগে না চেন খুলে মোতার অধিকার তো তাদেরও আছে মালে আসেন একটা চাবি দিয়া যদি চারটা তালা খোলা যায় ওটাকে বলা হয় মাস্টার কি আর একটা তালা যদি চারটা চাবিতেই খুলে সেটাকে বলা হয় খাং কি আপনি চারটা ইঁদুর পালেন আপনার কাছে গর্ত আছে একটা বাইরে অনেক বৃষ্টি বুঝেনি তো ওয়েদার ডিমান্ড এখন চারটা ইঁদুরের একসাথে গর্তে ঢুকতে হবে তখন আপনি কি করবেন ধরলাম উপরে নিচে মিলিয়ে আরো দুইটা আছে হ্যাঁ তাহলে চার নাম্বার ইঁদুরটা কোজেবো কানের ফুটা দা না নাকের ফুটা দিয়া তার মধ্যে মাসের মধ্যে সাত দিন থাকে লকডাউন আমি মানি আমি না শুধু সবাই মানে মেয়েদের অনেক পাওয়ার মেয়েদের অনেক এনার্জি তাহলে দেশের মধ্যে ঘন ঘন লোড শেডিং হয় কেন আমার মাথায় কোনো ভাবেই ঢোকে না একটা ছেলে যদি চারটা বিয়া করে চারটা ঘরে যদি দশটা সন্তান থাকে তারপরে বাপের নামে একটাই থাকবো এখন আপনি যদি চারটা বিয়া করেন একটা সন্তান হয় তাহলে বাপের নাম কি দিবেন সলিমুদ্দিন কলিমুদ্দিন আনোয়ার মনোয়ার নাকি গরে মিলে জানোয়ার আপনি কি নারী না ঢাকা শহরের লোকাল গাড়ি তিরিশটা সিট ফুল বিশ জন দাঁড়ানো তারপরও বলে পিছনে সিট খালি ওঠেন তাড়াতাড়ি পিছনে সিট খালি ওঠেন তাড়াতাড়ি শুধু এই সমস্ত মেয়েদের কারণে পুরা নারী জাতির সম্মান হানি হয় আমাদের উচিত সিটি কর্পোরেশনের কুত্তা মারার ইঞ্জেকশন দিয়া এদেরকে মেরে ফেলা যাতে এদের জন্য অন্য কোনো মেয়েদের কেউ খারাপ নজরে না দেখে ভিডিওটি ভালো লাগলে লাইক দিন বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না